সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি খুবই সুপরিচিত, খুবই সহজ একটি বিষয়। কিভাবে আমরা আমাদের প্রত্যেক দিনের জীবনে বা আমাদের এই জীবনযাপন করতে গিয়ে আমাদের যে রুটি রুজি বা রিজিক, এই রুটি রুজি বা রিজিকে কিভাবে আমরা বরকত আনতে পারি, এই বিষয়ে আজকে সংক্ষিপ্ত জুমার আলোচনা ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তাহলে আমাদের এই জীবনে বেঁচে থাকার জন্য আমাদের রিজিক দরকার। রিজিক মানে কি? রিজিক মানে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন, সেটা হইতে পারে চোখে দেখা কোনো বস্তু, জড় পদার্থ, যেমন আমরা যদি টাকা পয়সার কথা চিন্তা করি, বাড়ি, গাড়ি, পোশাক, খাবার চোখে দেখা যায়। তাছাড়াও কিছু রিজিক রয়েছে যেগুলো চোখে দেখা যায় না, অন্তর দিয়ে অনুভব করা যায়, যেমন হচ্ছে মানসিক শান্তি, সুখ, দুঃখ, বেদনা, কষ্ট, সবগুলোই রিজিকের অন্তর্ভুক্ত। তো এই সবগুলোতে কিভাবে কল্যাণকর রিজিকগুলোতে আমরা আমাদের জীবনে বরকত আনতে পারি, পবিত্র কুরআন এবং হাদিস আলোকে সংক্ষিপ্ত কয়েকটি পয়েন্ট উল্লেখ করে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তো সেটা বলার আগে এই যে বললাম যে রুটি রুজি রিজিকে বরকত নিয়ে আসতে হবে, বা কি করে আল্লাহ তাআলা আমাদের বরকত দান করবেন, তাহলে বরকত সম্পর্কে আগে সংক্ষিপ্ত জেনে নিই যে বরকত জিনিসটা আসলে কি। তো আমরা সাধারণভাবে বাংলা ভাষায় অনেক সময় দোয়া করি, আল্লাহ তোমাকে বরকত দান করুক, বা আল্লাহর বরকতটা আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমরা মনে করি সংখ্যাতে বৃদ্ধি হওয়া। একটা উদাহরণ দিই, ধরুন যদি বলা হয় যে আল্লাহ তোমার হায়াতে বরকত দান করুক, তাহলে এখন ধরুন একটা লোক যদি পঞ্চাশ বছর তার হায়াত ছিল, আপনি দোয়া করে দিলেন, তাহলে বিশ বছর বেড়ে তার কি সত্তর বছর হায়াত হবে না? আসলে তাই তো বোঝায়, তাই না? যেহেতু আমরা বরকত মানে উন্নতি, বরকত মানে সমৃদ্ধি, বরকত মানে বেড়ে যাওয়া। কি বেড়ে যাওয়া? কল্যাণকর জিনিসগুলো বেড়ে যাওয়া। তাহলে এখন আমি দোয়া করলাম, হে আল্লাহ তুমি অমুক ব্যক্তির বয়স বাড়িয়ে দাও, তার যে হায়াত সেখানে বরকত দান করো। তাহলে বরকত বলতে মূলত কি বোঝায়? ধরুন একটা লোক একশো বছর হায়াত পেয়েও যে কাজটা করতে পারবে না, একটা লোক পঞ্চাশ বছর হায়াত পেয়েও তার চেয়ে বেশি কিছু করবে, এটি হচ্ছে আমাদের বরকত। নাকি বুঝতে পারলেন না? ধরুন আপনার কাছে এক হাজার টাকা আছে, কিন্তু আপনি এক হাজার টাকা দিয়ে যে জিনিসটা কিনতে পারবেন না, একটা লোক একশো টাকা দিয়ে তার চেয়ে বেশি কিছু কিনে ফেলবে। এই যে একশো টাকা দিয়ে সে বেশি বেশি কিছু কিনে নিয়ে আসতে পেরেছে, এটি মূলত বরকত। বরকত এটা নয় যে সংখ্যায় বৃদ্ধি পাবে। হ্যাঁ, কখনো কখনো এমনটা হতেও পারে যে আল্লাহর বরকতের কারণে সংখ্যায় বৃদ্ধি পেতে পারে। একটা উদাহরণ দিই, যেটা আমরা হয়তো বা আমাদের পৃথিবীর যেই ম্যাথ বা গণিতের হিসাব নিকাশ সেখানে আমরা মিলাতে পারবো না। যেমনটা বদরের যুদ্ধের কথা চিন্তা করুন, যে আল্লাহ তাআলা সেখানে চিহ্নিত বিভিন্ন ফেরেশতাদেরকে দিয়ে সাহায্য করেছিলেন। তাহলে এটা একটা বরকত হয়েছিল, আমরা কি দেখ চোখে দেখেছিলাম? হ্যাঁ, অনেক সাহাবী হয়তো যারা খুব বেশি আল্লাহওয়ালা তারা এটা দেখেছেন, আল্লাহ রাসূল দেখেছেন, কিন্তু আমরা এই যে সাধারণ মানুষ আমরা এটা উপলব্ধি করতে পারি নাই। তাহলে বরকত সংখ্যা হইতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে বরকত আল্লাহর কাছে সীমাবদ্ধ, যে আল্লাহ কিভাবে আপনার জীবনে কল্যাণ দান করবেন, সেটাকে বাড়িয়ে দেবেন, সেটা আল্লাহ ভালো জানেন। আরও একটা উদাহরণ দেই। বর্তমান সময়ে আমরা সবচেয়ে বেশি আলোচনা করি বেতন নিয়ে, ইমামদের বেতন কত আর একজন চাকরিজীবীর বেতন কত। দেখা যায় একজন চাকরিজীবী ব্যাংকে চাকরি করেন বা যে কোনো জায়গায় চাকরি করেন, তিনি ত্রিশ বা চল্লিশ হাজার টাকা মাসে পান, মাস শেষে তার কিছু ঋণ থেকেই যায়, তিনি তারপরেও বলেন আমার সংসারে আয় উন্নতি নেই, বরকত নেই, কিছু নেই। অথচ পাঁচ থেকে সাত হাজার, সর্বোচ্চ দশ হাজার টাকার একজন ইমাম সাহেব দিব্যি শান্তিতে সংসারে জীবনযাপন করছেন, তার কোনো ঋণও নেই, অশান্তিও নেই। হয় না? শুধু ইমামের কথা নয়, যারা মাঠে পরিশ্রম করে, যারা রিক্সা চালিয়ে নিজের ঘাম ঝরিয়ে খান, তাতেও দেখবেন যে মাস শেষে পরিবারে শান্তি নিয়ে বসবাস করছে, কোনো ঋণ নেই, কোনো অশান্তি নেই, কোনো কিছুই নেই। কিন্তু অনেকে দেখা যায় লাখ টাকা ইনকাম করে, আমি জানি না বিশ্বাস করবেন কিনা, আমাদের চোখে দেখা একজন ডক্টর পাঁচ থেকে সাত লাখ টাকা মাসে ইনকাম করেন, তারপরেও তিনি মাস শেষে কিছু ঋণ করেন যাতে করে তার সেই ঋণ জীবনযাপনটা স্বাচ্ছন্দ্যভাবে কাটিয়ে দিতে পারেন। তাহলে এটি কি আল্লাহর বরকত? না, আল্লাহর বরকত হচ্ছে আপনার কাছে যে অল্প পরিমাণ রিজিক আছে, এই রিজিক দিয়ে খুবই স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে প্রশান্তির সাথে জীবন যাপন করবেন, এটি মূলত রিজিক। এখন কথা হচ্ছে, ধরুন আপনি যদি কোটি কোটি টাকা ইনকাম করেন কিন্তু সেই টাকাতে বরকত না থাকে, তাহলে আপনি কি শান্তিতে থাকতে পারবেন কিনা? থাকতে পারবেন? ধরুন আপনার কাছে কোটি কোটি টাকা আছে, আপনার একটা আলিশান বাড়ি আছে, প্রাসাদ আছে, আপনার গাড়ি আছে, সুন্দরী নারী আছে, সব কিছু আছে, কিন্তু বরকত নেই। বরকত মানে কি? কল্যাণে প্রশান্তি দান করা। আল্লাহ আপনাকে যত কিছু দিয়েছেন এই রিজিকের ভিতরে সবচেয়ে কল্যাণমূলক ভালো যে জিনিসগুলো রয়েছে, সবচেয়ে বড় হচ্ছে মানসিক শান্তি, মানসিক সুখ। এই সুখ যদি আপনার না থাকে, বরকত না থাকে, আপনার কোটি টাকার দাম আছে? কেন নেই? আরেকটু উদাহরণ দিয়ে বোঝাই। আমি যেহেতু মেডিকেল সেক্টর আছে, আমি এটা একটু বেশি জানি, এই জন্য উদাহরণটা এদিক থেকেই বলছি। সেটা হচ্ছে আমাদের ডক্টরদের মাঝে দেখা যায় প্রায় প্রত্যেক সপ্তাহে একজন না একজন ডক্টর সুসাইড করেন, আত্মহত্যা করেন। আপনি খোঁজ নেবেন যে অনেক বড় ডক্টর, অ্যাসোসিয়েট প্রফেসর, প্রফেসর, তার দৈনিক দশ বারো লাখ টাকা ইনকাম হয়, সরি মাসে দশ বারো লাখ টাকা ইনকাম হয়, তারপরও কোনো এক কারণে তারা আত্মহত্যা করছেন। তাছাড়া আপনার যদি অনলাইনে আন্তর্জাতিক খবরগুলো দেখেন, দেখবেন যে অনেক কোটিপতি যারা এই পৃথিবীতে বেঁচে থাকতে চায় না, এমনকি তারা কিভাবে শান্তিতে মরা যায় এই মরার একটা মেশিন তৈরি করেছেন। কারণ তারা পৃথিবীতে এত কোটি কোটি টাকা নিয়ে, এত আইসিটি তথ্য প্রযুক্তির মেশিন নিয়ে তারা কি নন, রিজিকে সুখী নন, তাদের শান্তি নেই, মানসিক অশান্তিতে ভরপুর। তাহলে কি নেই? আল্লাহর বরকত নেই।
তাহলে আপনার টাকা পয়সা রিজিক সব কিছু থাকতে পারে, কিন্তু যদি আল্লাহর বরকত না থাকে তাহলে আপনি সেটা নিয়ে শান্তিতে জীবনযাপন করতে পারবেন না। দেখা যাবে সারাদিন আপনি অনেক ব্যস্ত থাকছেন, অনেক কাজ করছেন, কিন্তু আপনার অন্তরটা খাই খাই শূন্য, কেন জানি অশান্তিতে ভরপুর। তাহলে এই জন্য আমাদের যাবতীয় এই জীবনযাপন করতে গিয়ে রিজিকে কি দরকার? বরকত দরকার। তাহলে বরকত হচ্ছে কি, যাবতীয় কল্যাণকর যেগুলো আল্লাহ আমাদের দান করেছেন সেগুলো আরও বেশি করে বাড়িয়ে দিয়ে আমাদের অন্তরের মানসিক প্রশান্তিগুলোকে পরিপূর্ণ করে দেওয়া। ঠিক এমনই চমৎকার একটি হাদিস শেষে উল্লেখ করব। তার আগে উল্লেখ করি কিভাবে আমরা আমাদের এই জীবনযাপনে বরকত নিয়ে আসতে পারি। তো এ বিষয়ে যদি আমরা আলোচনা করতে যাই অনেকগুলো পয়েন্ট আসতে পারে। তবে যেহেতু আমরা আমাদের সমাজে ধনী গরিব সবাই মিলেমিশে বাস করি, আমি সামগ্রিকভাবে সবার জন্য কিছু আমল উল্লেখ করতে চাই যাতে করে সে আমলগুলো আমরা সবাই করতে পারি এবং আমাদের জীবনে বরকত আনতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তবে আমি যেসব পয়েন্টগুলো উল্লেখ করবো আপনাদেরকে একটু মনে রাখতে হবে, কেমন? শেষের দিকে কিন্তু ধরবো আমি। আচ্ছা, তাহলে রিজিকে বরকত আনার প্রথম যে কারণটা বা প্রথম যে আমলটা বা আমাদের প্রথম যে জিনিসটাকে আঁকড়ে ধরতে হবে সেটা হচ্ছে আমাদের তাকওয়া অবলম্বন করতে হবে বা তাকওয়া অর্জন করতে হবে। আমরা অনেকে রমজান মাসে তাকওয়া নিয়ে অনেক কথা শুনি, আমি খুব বেশি বলতে চাই না। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয় করে চলা। যাবতীয় কাজে কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। জাস্ট একটা উদাহরণ হাদিস থেকে দিই, সেটা হচ্ছে একদা এক সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা বলেন তো তাকওয়া জিনিসটা কি? তো এক সাহাবী বললেন যে শোনেন, আপনি কখনো কাঁটাযুক্ত পথে কি গেছেন বা আপনি যুদ্ধে গেছেন, দেখেছেন পাহাড়ের দুই পাশ দিয়ে, দুই পাশে পাহাড়, মাঝখানে একটা সরু গলি, আপনি কিভাবে চলেন সেখানে? তো আমি কাঁটাযুক্ত পথে কিভাবে যাই? খুবই আটো সাটো, খুবই সাবধানে যাই যাতে করে আমার পায়ে বা শরীরে কোনো কাঁটা না ফুটে। তো তিনি বলেন তাকওয়া মূলত এটাই, তাকওয়া হচ্ছে এই পৃথিবীতে জীবন যাপন করতে গিয়ে খুবই নম্র ভদ্র আটো সাটো হয়ে জীবন যাপন করা, যেন আমার দ্বারা কোনো পাপ কাজ সম্পাদিত না হয়। তাহলে তাকওয়া কি? এমনভাবে জীবন যাপন করা যাতে করে ভুলেও আমার দ্বারা কোনো পাপের কাজ সংঘটিত না হয়। আর আমি একমাত্র কাকে ভয় করব? যাবতীয় কাজ করতে কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। এই কনসেপ্টে মূল তাকওয়া। তাহলে যারা এই পৃথিবীতে জীবন যাপন করতে গিয়ে অন্য সকল ক্ষমতাধর, সম্পদশালী, অমুক তমুক সবাইকে বাদ দিয়ে এক আল্লাহকে ভয় করবেন, তিনি তাকওয়াবান, আর তার রিজিকের কোনো অভাব হবে না, তার অন্তরের প্রশান্তির কোনো অভাব হবে না। তাহলে এক নম্বর কী করতে হবে? তাকওয়া অবলম্বন করতে হবে। আচ্ছা, এবারে পবিত্র কোরআন থেকে আমরা দলিল নেই। সূরা তলাক এক এবং দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা সে যতই বিপদে থাক, সে যতই কষ্টে থাক, সে যতই সমস্যার মধ্যে থাক, তার সব কিছু থেকে আল্লাহ তাকে বের করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। সে যতই বিপদেই থাক, আল্লাহ তার সমস্ত বিপদ থেকে বের করার উপায় আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। কাকে? যে তাকওয়া অবলম্বন করবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর এই তাকওয়া অবলম্বনকারী ব্যক্তিকে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দান করবেন পৃথিবীর কেউ চিন্তাও করতে পারবে না। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? তাহলে আপনি যদি পৃথিবীর সব কিছু বাদ দিয়ে একমাত্র একনিষ্ঠভাবে কাকে ভয় করতে পারেন? আল্লাহ তাআলাকে ভয় করতে পারেন, তাহলে এই পৃথিবীতে আপনার রিজিকের কোনো টেনশন নাই, এই পৃথিবীতে আপনার মানসিক শান্তির কোনো টেনশন নাই। অনেকেই লাখ লাখ টাকার ঘুমের ওষুধ কিনেও ঘুম আসে না, আপনার কিছুই দরকার নেই। আপনি সেই প্রচণ্ড রোদ, সেই রোদের একটি বট গাছের নিচে শুয়ে পড়বেন, দেখবেন কি প্রশান্তির ঘুম আপনার চলে এসেছে। আমরা দেখি না রাস্তাঘাটে এমনটা দেখি। তার প্রথমটা হচ্ছে তাকওয়া অবলম্বন করতে হবে। দ্বিতীয় দ্বিতীয়টা হচ্ছে তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কুল মানে কি? আল্লাহ ভরসা। যে আপনি আল্লাহর উপরে প্রকৃতভাবে ভরসা করবেন, নির্ভর করবেন। কিভাবে? একটা হাদিস উল্লেখ করি, হাদিসটি সুন্দর একটা উদাহরণ দেয়া আছে, হাদিসটি মিশকাত শরীফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করতে পারবে, কিভাবে? হাক্কা তাওয়াক্কুলিহি, প্রকৃত ভরসা। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করার মতো ভরসা করতে পারবে, তাহলে আল্লাহ তাআলা তাকে ঠিক পাখিদের মতো রিজিক দান করবেন। লা ইরুজিকু কামা তয়রা, লা ইরুজিকু ইয়ারুজুকু কামা তয়র, তয়রুন মানে পাখি। আল্লাহ তাআলা পাখিকে ঠিক যেভাবে রিজিক দান করেন, যদি কোনো মানুষ আল্লাহর উপরে ঠিক সেইভাবে প্রকৃত হাক্কা তাওয়াক্কুলিহি, প্রকৃত ভরসা করতে পারে, পাখিদের মতো রিজিক দান করবেন। বড় আফসোস, পাখিদের সাথে তুলনা কেন? আচ্ছা আপনারা বলেন তো, প্রত্যেক পাখি যে সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়, সে কোথায় খাবার খাবে এই টেনশন কি কোনো পাখির আছে? কোনো পাখি কি সকালে এই টেনশন করে যে আজকে আমি কি খাবো, কোথায় খাবো, না খাবো? কোনো পাখি এই টেনশন করে না। আচ্ছা পাখিরা যখন সন্ধ্যায় বাসায় ফেরে, কেউ কি না খেয়ে ফিরে? কোনো পাখি কিন্তু না খেয়ে বাসায় ফিরে না। ঠিক একই উদাহরণ আল্লাহ রাসূল দিয়েছেন যে তাগদু খিমাসান ওয়া তারুহ বিতারান, ওই পাখিগুলো সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যার সময় পেট পূর্ণ করে ফিরে আসে, কোনো টেনশন নেই। তো ঠিক একইভাবে মানুষ যদি আল্লাহর উপরে প্রকৃত ভরসা করতে পারে, তার রিজিকের ব্যাপারে মানুষের কোনো টেনশন নাই। এত কিসের কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধাই ফাই কাজ করতেই থাকে, এত কাজ, নামাজ পড়ার সময় পায় না, এত কাজ, পাশে কেউ মরে গেলে তার জানাজায় যাওয়ার সময় নেই, এত কাজ, আজান হচ্ছে আজানের উত্তর দেওয়ার সময় নেই। কেন কাজ? কারণ আমার রিজিকে বরকত নেই, আমার খাবার নেই, পোশাক নেই, আমার বাচ্চাদের ভরণ পোষণ নেই, এই জন্য কাজ করতে হয়। তাহলে কি করতে হবে? এক নম্বর তাকওয়া অবলম্বন করতে হবে, দুই নম্বর কি বললাম?
তাওয়াক্কুল করতে হবে। ঠিক সূরা তলাকের তিন নম্বর আয়াতে আল্লাহ আমরা বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারবে ফাহুয়া হাসবুহ, আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করতে পারবে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আর কি দরকার? আপনি প্রকৃতভাবে আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ আপনার সব কিছু। তাই দুইটা পয়েন্ট বললাম। এবার আসেন তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহ তাআলার কি করা? শুকরিয়া জ্ঞাপন করা। খেয়াল করুন সূরা বাকারার একশো বাউন্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে বান্দারা, যদি তোমরা আল্লাহ আমাকে স্মরণ করো, আল্লাহ বলছেন যে যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। আর যদি তোমরা আর তোমরা আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো, আমার নাফরমানি করো না। এবারে অপর এক আয়াতে আসেন যে সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত, আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তাহলে আমি আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি এই নিয়ামতটা আরও বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে শোনো, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি তোমরা যদি এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করো আমি আরও বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো কৃপণ, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি না। চিন্তা, আমরা অনেকে ধরুন যে একজন সুস্থ সবল মানুষ, আমরা তুলনা করি যে আমার চাইতে উপরে কে আছে তার সাথে। আপনি তার সাথে তুলনা করছেন, চিন্তা করুন যে আপনার যদি এখন দুইটা চোখ না থাকে, আমরা অনেকে মনে করি চোখ দান করলে হয়তো বা চোখ দেয়া যায়, কনসেপ্টটা ভুল, মেডিকেল সায়েন্স থেকে বলছি। চোখ কখনো ট্রান্সপ্লান্ট করা যায় না, চোখের যে কর্নিয়া, উপরে একটা পর্দা আছে, পর্দাটা দেয়া যায়। তাহলে আপনার দুইটা চোখ নষ্ট হয়ে গেলে কোটি টাকা দিয়ে পৃথিবীর কেউ দিতে পারবে না। আবার কোনো কারণে আপনার যদি একটা কান নষ্ট হয়ে যায়, যে কান দিয়ে আমরা শুনতে পাই, এরকম কান পৃথিবীর কেউ এখন পর্যন্ত তৈরি করতে পারে নাই। আপনার যে নাক রয়েছে, যে নাক দিয়ে পৃথিবীর চমৎকার চমৎকার সুঘ্রাণ উপভোগ করেন, এই নাক নষ্ট হয়ে গেলে পৃথিবীর কেউ তৈরি করতে পারবে না। তাহলে যদি কোনো কারণে আল্লাহ আপনাকে অসুস্থ দিয়ে অসুস্থতার মাধ্যমে কোনো একটা অঙ্গ ছিনিয়ে নেন, আপনি পাবেন? পাবেন না। তাহলে এই যে আল্লাহ আপনাকে দান করেছেন, এটার জন্য কি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে না?
করতে হবে না? অবশ্যই করতে হবে। তো যদি আপনি এভাবে চিন্তা করে আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করেন, আল্লাহ আপনাকে রিজিক দিয়ে বরকত দিয়ে আরও দান করবেন। কিন্তু যদি আপনি নাফরমানি করেন, যদি আপনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন না করেন, তা আল্লাহ আপনার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেবেন এবং আপনাকে কঠিন থেকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করবেন। সূরা ইব্রাহিম। সুতরাং কি করতে হবে? চিন্তা ভাবনা করতে হবে, না আল্লাহ আমাকে অন্যান্য অসুস্থ মানুষের থেকে অনেক সুস্থ রেখেছেন, আমি ভালো আছি, আমি কষ্ট করে খাই, অনেক ভালো আছি। সুতরাং কি করতে হবে? আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। তিনটা পয়েন্ট বললাম, কি কি বললাম? তাকওয়া, তাওয়াক্কুল এবং শুকরিয়া জ্ঞাপন। এবারে চার নম্বর পয়েন্টটা খুবই সহজ, সেটা হচ্ছে সলাত। রিজিকে বা জীবনযাপনে বরকতের অন্যতম একটা আমল, সেটা হচ্ছে সলাত। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কি চমৎকার কথা। আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে সাহায্য চাও সালাত এবং ধৈর্য ধারণের মাধ্যমে। হে ঈমানদারগণ, হে মুমিনরা, শুনে রাখো, তোমরা সাহায্য চাও, তোমরা আমার কাছে অনেক কিছু চাও, কিন্তু তোমরা মাধ্যম খুঁজে পাও না। তোমরা পীরের দরবারে যাও, তোমরা নেতার কাছে চাইতে যাও, না আমার কাছে যাও। দুইটা মাধ্যম কি কি? সালাত, নামাজের মাধ্যমে চাও। আমার কাছে চাও, একটু ধৈর্য ধরো, আমার কাছে চাও। কথা প্রসঙ্গে একটি হাদিস উল্লেখ করি, সেটা হচ্ছে ধরুন আপনি যে কোনো বিপদে পড়েছেন, সেটা যত বড়ই বিপদ হোক, শুধুমাত্র দরকার দুই রাকাত নামাজ। চমৎকার করে আপনি উজু করবেন, উজু করে দুই রাকাত নামাজ। এই নামাজের নাম কি বলেন তো? সালাতুল হাজত, প্রয়োজনের নামাজ। আপনি দুই রাকাত নামাজ পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে হাত তুলে আপনি যা চাইবেন তাই পাবেন। তবে এখানে দোয়া করার একটি নিয়ম আছে, হাতটা তুলতে হবে টান টান করে উপর দিকে তুলতে হবে, যেন আপনার বগল দেখা যায় বা কেউ আপনার দূর থেকে আপনাকে বুঝতে পারে হাত উপর তুলেছেন। বলছিলাম সালাতুল হাজতের কথা। এই পৃথিবীতে আপনি যতই কষ্টে থাকেন, যতই বিপদে থাকেন, যতই বড় দুর্ঘটনার মধ্যে পড়ে যান, প্রথমে কাকে ডাকবেন? আল্লাহকে ডাকবেন। দুই রাকাত নামাজ পড়েই হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। তবে আরও কিছু দোয়া আছে চাওয়ার জন্য, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার সাথে দরুদ পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। তাহলে এই হচ্ছে সলাতের পাওয়ার। শুধু তাই নয়, আমরা সবাই সূরা আলাকে পড়ি, শেষের আয়াতটা ওয়াসজুদ ওয়াকতারিব, আরে তুমি সিজদায় যাও, আল্লাহর কাছাকাছি হয়ে যাও। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এত সিজদা করি, সিজদা করতে করতে কপালে ঘন্টা পড়ে গেছে, কিন্তু আল্লাহ আমার কথা শোনে না। কেন? ওই যে আমার রিজিক, যে আমার যে খাবার দাবার, ওই রিজিক কিন্তু আমার হালাল না, ওটা হারাম।
এজন্য আমি যদি প্রকৃতভাবে একনিষ্ঠভাবে হালাল খাবার খেয়ে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল যেভাবে আমাদের শিখিয়েছেন, এইভাবে এই দুরাকাত নামাজ পড়তে পারি, ও আল্লাহ, আল্লাহর কসম আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। কিন্তু আমরা চাইতে পারি না, এজন্য আমরা পাই না। তাহলে বলছিলাম রিজিকে বরকতের কয়েকটি মাধ্যম, চারটা বললাম। কি কি? তাকওয়া, তাওয়াক্কুল, শুকরিয়া আদায়, চার নম্বর বললাম সলাত আদায়। পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে রিজিকে বৃদ্ধির জন্য, আমাদের যাবতীয় জীবনযাপনে বৃদ্ধির জন্য আল্লাহ রাসূল অনেকগুলো দোয়া শিখিয়েছেন, সেগুলো সকাল সন্ধ্যা পাঠ করা। একটি দোয়া উল্লেখ করছে, দোয়াটি মুসলিম শরীফের। আমরা সবাই ফজরের নামাজে এই দোয়াটি পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরও একটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বিলা। এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো সকাল সন্ধ্যা নামাজের পরে সব সময় পড়তে পড়তে যেন মুখে জারি থাকে, যাতে করে আল্লাহ তাআলার কাছে আমরা রিজিকের বরকত পাই, বৃদ্ধি পাই। এটি ছিল মুসলিম শরীফের দোয়া। আরেকটি দোয়া উল্লেখ করি, এটি তিরমিজি শরীফের দোয়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। এই দোয়াগুলো আপনারা যে যেগুলো বিশুদ্ধ নামাজের দোয়া রয়েছে, যেমন আসাদুল্লাহ গালিব সাহেবের যে নামাজের দোয়াটা, তারপর আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের আইনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া অধ্যায় বইটা, কিংবা আমাদের ইমাম সাহেবের কাছ থেকে এগুলো সংগ্রহ করে প্রত্যেক নামাজের পরে সকাল সন্ধ্যা এই রিজিকে বৃদ্ধির দোয়াগুলো পড়বেন। কেন? আর দোয়া ও মুখুল ইবাদা। আমরা এই যতগুলো ইবাদত করছি, এ প্রত্যেকটা ইবাদতই মূলত দোয়া। কিভাবে? ধরুন এই যে নামাজ পড়ছি, নামাজে যদিও আমরা শারীরিক রুকু সিজদা করছি, রুকু সিজদা করতে করতে কি পড়ি? কি পড়ি? দোয়া পড়ি, তাই না? আমরা যতগুলো ইবাদত করি সেখানে কি পড়ি? দোয়া পড়ি। কাজে এই দোয়াগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো শিখতে হবে। তাহলে বললাম আমাদের রিজিকে বৃদ্ধির জন্য পাঁচটা উপায়, যেটা ধনী গরিব সবাই মিলে আমরা আমল করতে পারবো। যদিও কিছু কিছু আমল স্পেসিফিক আছে, যার সামর্থ্য আছে হজ করতে হবে, যার সামর্থ্য আছে জাকাত দিতে হবে, দান সদকা করতে হবে, যার সামর্থ্য আছে গরিব মিসকিনকে সাহায্য করতে হবে। কিন্তু যে পাঁচটা বললাম এই পাঁচটা সবার জন্যই খাস। পারবো না আমরা ইনশাল্লাহ? আবার রিভিউ করছি কি কি। এক নম্বর তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। দুই নম্বর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে।
যাতে করে আমরা আল্লাহর কাছে চাওয়া মাত্রই সব কিছু পাই। তিন নম্বর, আমাদের আল্লাহ তাআলা যে নিয়ামত যতটুকু দিয়েছেন সেটা সন্তুষ্ট চিত্তে মেনে নিয়ে শুকরিয়া আদায় করতে হবে। এখন আপনাকে আল্লাহ যা দিয়েছেন আপনি হিংসায় জ্বলে পড়ে যাচ্ছেন, আল্লাহ আমাকে এরকম খারাপ কিছু দিয়েছে, আল্লাহ ওকে কত ভালো রেখেছে, ওকে এই সম্পদ দিয়েছে, আল্লাহ আমাকে এটা দিচ্ছে না, আল্লাহ অমুককে চাকরি দিয়ে দিয়েছে, আমাকে চাকরি দিচ্ছে না, আমার কিছু হচ্ছে, আমার ব্যবসা উন্নতি হচ্ছে না। যতটুকু দিয়েছেন ততটুকু সন্তুষ্ট চিত্তে মেনে নিয়ে শুকরিয়া জ্ঞাপন করবেন। চার নম্বর, ভুলেও পাঁচ ওয়াক্ত সালাত কখনো মিস করবেন না। আপনি নামাজই আদায় করেন না, আপনার রিজিকে বরকত চান, বোকার মতো কাজ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছেন যে বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। একজন কাফের এবং মুমিনের মধ্যে মূল পার্থক্য নামাজ। তো যার নামাজই নেই সে তো মুসলিমই থাকে কিনা সন্দেহ। অনেক যারা আমাদের আকাবির রয়েছেন বা সলফে সালেহিন রয়েছেন, তারা অনেকে বলেছেন যে না, যে নামাজ পড়ে না তাকে মুসলিম ধরার দরকার নেই। শুধু তাই নয়, আপনি কবরে যাবেন বা কিয়ামতের দিন প্রথম যে হিসাবটা সেটা কি? নামাজের হিসাব। সুতরাং নামাজ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করতে হবে। আপনি যেখানে থাকেন, আপনি কাজ করছেন, মাঠে ঘাটে যেখানে রয়েছেন, আজান শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে আর দশ মিনিট সময় দিয়ে কমপক্ষে ফরজ নামাজটা পড়েন। নামাজ কখনো বাদ দেওয়া যাবে না। তো এটা বলছিলাম চার নম্বর। পাঁচ নম্বর কি? কিছু কিছু ছোটোখাটো যে মাসনুন দোয়াগুলো রয়েছে, এই দোয়াগুলো জীবনে বারবার সকাল সন্ধ্যা পাঠ করা। বলছিলাম সর্বশেষ একটি হাদিস বলে শেষ করব। হাদিসটি আহমাদ, ইবনু মাজা এবং মিশকাতের, মিশকাতের পাঁচ হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস। হাদিসটি হাদিসে কুদসি। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তান তুমি আমার ইবাদতের জন্য একটু সময় বের করো। একটু ভালো করে শুনবেন, এই হাদিসটা আমার কাছে খুবই প্রিয় এবং আপনাদের কাছে যদি অন্তর দিয়ে শুনতে পারেন আপনাদের প্রিয় হবে ইনশাআল্লাহ। তো বলছিলাম আল্লাহ তাআলা আমাদের ডাক দিয়ে বলছেন, হ্যাঁ ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, একটু আমার জন্য সময় বের করো। হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য একটু সময় বের করো। যদি তুমি একটু সময় বের করো, আমলা সাদরাকা গিনান, তুমি যদি আমার জন্য সময় বের করে একটু ইবাদত করো, আমি আল্লাহ তাআলা তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভর্তি করে দেব। সুবহানাল্লাহ।
হে আদম সন্তান, তুমি একটু আমার জন্য সময় বের করো, একটু ইবাদত করো। যদি তুমি এটা করতে পারো তাহলে আমি আল্লাহ ধন সম্পদ প্রাচুর্য দিয়ে তোমার অন্তরটা ভরপুর করে দেবো। শুধু তাই নয়, ওয়া আসুদ্দা ফাকরাক, আমি তোমার দারিদ্রতা দূর করে দেব। সুবহানাল্লাহ। আমরা দারিদ্র দূর করার জন্য কত কিছু কষ্ট করি। আল্লাহ তাআলা একটা ছোট্ট কথা বললেন যে আদম সন্তান, শুধুমাত্র আমার এই ইবাদতের জন্য একটু সময় বের করো, তাহলে আমি তোমার অন্তরে যাবতীয় যে প্রাচুর্য যা দরকার সব দান করব, আর আমি তোমার এই যে দারিদ্র, যে অভাব অনটন সব কিছু দূর করে দেব। এবারে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইল্লা তাফআল, কিন্তু তুমি যদি এটা না করো, কিন্তু তুমি যদি আমি আল্লাহর ইবাদত করার জন্য এতটুকু সময় বের না করো, মালা তুমি এলাকা সুগালান, আমি তোমার দুই হাত ব্যস্ততায় ভরে দেব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা কাজ করতে করতে কাজ করতেই থাকবা, কিন্তু তোমার হাত ব্যস্ততা ফুরাবে না। এটাই হয় আমাদের, আমরা খুবই ব্যস্ত থাকি, এত ব্যস্ত, সময় নেই, আল্লাহকে স্মরণ করারও সময় নেই, আমার বাচ্চাকে সময় দেওয়ারও সময় নেই। আল্লাহ কথা বলছেন যে তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করার জন্য এতটুকু সময় বের না করো, তাহলে আমি তোমার দুই হাত ব্যস্ততা দিয়ে পরিপূর্ণ করে দেবো, ভরে দেবো। শুধু কি তাই, ওয়ালা সুদ্দা ফাকরা, আর আমি তোমার অভাব অনটন দারিদ্র কখনো দূর করব না। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে আমরা পৃথিবীতে অভাব অনটন দূর করতে চাই, আমার একটা চাকরি চাই, আমার একটা রিজিকের ব্যবস্থা চাই, আমার ব্যবসায় একটু উন্নতি চাই, আমার জীবন জীবন জীবিকায় একটু উন্নতি চাই, একটু বরকত চাই। কিন্তু আল্লাহ স্মরণকে বাদ দিয়ে আপনি যতই চেষ্টা করেন, আপনার ধন সম্পদ বাড়লেও প্রকৃত বরকত কখনো আসবে না। আমি কি বোঝাতে পেরেছি হাদিসটা? যে আপনি আপনার জীবনে বরকত চাইলে যা কিছু চান, একটু সেই আপনার কাজের মধ্যে একটু আল্লাহকে স্মরণ করার মধ্যে একটু সময়টা বের করবেন, একটু আজান হলে একটু দশ মিনিট সময় বের করে আল্লাহকে স্মরণ করবেন, দেখবেন আল্লাহ আপনার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভর্তি করে দেবেন, আল্লাহ আপনার দারিদ্র্য দূর করে দেবেন। কিন্তু উল্টাটা করলে আপনার দুই হাত, আপনার সারাদিন ব্যস্ততা কাটবে না, এদিকে অভাব অনটনও কাটবে না, কোটি কোটি টাকা ইনকাম করেও আপনার অন্তরে প্রশান্তিও নেই, আপনার পরিবারে বরকতও নেই। আসুন না, আল্লাহর জন্য আমরা একটু সময় বের করি, অল্প একটু সময় বের করে সে মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, সে আল্লাহকে ভয় করি, সে আল্লাহর উপর তাওয়াক্কুল করি, একটু নামাজটা আদায় করি এবং ছোটোখাটো যে দোয়াগুলো রয়েছে একটু সকাল সন্ধ্যা পাঠ করি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, সুযোগ করে দেন এবং এই বরকতটা জীবনে গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন।
এবং আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দেন, যারা বিপদে আপদিত বিপদ দূর করে দেন। বিশেষ করে যেসব শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের পরিবারকে আল্লাহ সান্ত্বনা দান করুন। আর চলমান যে পরিস্থিতি চলছে আল্লাহ আমাদের দ্রুতই এর সমাধান এবং আমাদের পুরো দেশব্যাপী আবার যেন শান্তি ফিরে আসে, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, হেফাজত করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের সংক্ষিপ্ত জুমার খুতবা এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা কথা, আপনারা সবাই হয়তো অনেকে জানেন যে আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব হয়তো গত কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে একটু অসুস্থ। সবাই আমাদের হুজুরের জন্য দোয়া করবেন যাতে করে উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে। আল্লাহ সুস্থ করে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।